হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, অনেক সময় নাম্বার সিস্টেমের একটা অঙ্ক থাকে যেখানে গুণফল, ভাগফল, যোগফল এইসব বলা থাকে, আর এই ধরনের অঙ্ক এর আগেও বিভিন্ন পরীক্ষাতে এসেছে আর আগামীতেও আসতে পারে। চার টাইপের অঙ্ক আজকে আমি নিয়েছি। এই চারটে টাইপ যদি তোমরা শিখে নাও তাহলে এই ধরনের অঙ্ক করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো একে একে আমরা সব টাইপগুলো দেখবো। তো চলো শুরু করি আজকে ক্লাস। প্রথম টাইপে কি বলা হয়েছে না, দুটি সংখ্যার গুণফল 675 এবং ভাগফল 3, বড় সংখ্যাটি কত? গুণফল আর ভাগফল দেওয়া আছে, এখানে বড় সংখ্যা বের করতে পারে, ছোট সংখ্যাও বলতে পারে, যে কোনো একটা তুমি ইজিলি বের করতে পারবে। প্রথমে একটু ডিটেলস বোঝো। দেখো ভাগফলটা খুব ইম্পর্টেন্ট। ভাগফল 3 মানে কি? তার মানে বড় সংখ্যাটা ছোটটার 3 গুণ। একটা উদাহরণ দিচ্ছি, ধরো 30 আছে, ভাগফল যদি 3 হয় তার মানে 30কে কত দিয়ে ভাগ করলে 3 হবে? 10 দিয়ে ভাগ করলে 3 হবে। মানে ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করো, বড় সংখ্যা ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে 3 হয়। দেখো ছোট সংখ্যাটা 10, বড় সংখ্যাটা 30, মানে 3 গুণ নয় কি? 10-এর 3 গুণ 30। তার মানে ভাগফল বলে দেয় ছোটটির কত গুণ বড় সংখ্যাটি। ভাগফল 3, তার মানে ছোটটির 3 গুণ হবে বড়টি। ঠিক আছে, তো এখানে আমরা এটা বলতে পারি বড় সংখ্যা হচ্ছে 3x আর ছোট সংখ্যা হচ্ছে x। এই দুটি গুণ করলে আমরা কি পাই? 3x square, আর এটা বলা আছে 675। তাহলে x স্কোয়ারের ভ্যালু কি হবে? 3 এদিকে চলে আসবে, তো 675 ডিভাইডেড বাই 3। তো x এর ভ্যালু মানে ছোট সংখ্যাটির ভ্যালু কি পাচ্ছি? রুট হয়ে যাবে, এদিকে বর্গ তুলে দিলে এদিকে রুট হয়ে যাবে 675 ডিভাইডেড বাই 3। ঠিক আছে, এবার খেয়াল করো এই যে ছোট সংখ্যা বের করছে আমি, পেলাম কি না রুটের ভেতরে গুণফল বাই ভাগফল। উপরটা দেখো গুণফল, নিচেরটা ভাগফল 3, তাই না? তাহলে রুটের ভেতরে যদি তুমি গুণফলকে ভাগফল দিয়ে ভাগ করো তাহলে ছোট সংখ্যা হয়। এটা মানে কি পাচ্ছি? রুটের ভেতরে 375, 225 পাবো। 225 মানে হচ্ছে 15, মানে ছোট সংখ্যা 15। এবার যদি বড় সংখ্যা বের করতে পারলে 3 গুণ করে দাও, কারণ বড় সংখ্যাটা 3 গুণ অর্থাৎ 45। এবার এভাবে তোমরা বের করবে না, কি করে বের করবে? দেখো শর্টকাট নিয়ম রয়েছে। যদি গুণফল আর ভাগফল বলে দেয় তাহলে বড় সংখ্যা বের করার নিয়ম কি? বড় সংখ্যা বের করার নিয়ম হচ্ছে রুটের ভেতরে গুণফল ইনটু ভাগফল, এই দুটি গুণ করে দেবে। ঠিক আছে, আর ছোট সংখ্যা বের করার নিয়ম কি? ছোট সংখ্যা বের করার নিয়ম হচ্ছে রুটের ভেতরে গুণফল ডিভাইডেড বাই ভাগফল। তো এটা 675কে 3 দিয়ে ভাগ করলে আমরা 225 পাই, 225, আর রুট করলে আমরা পাই 15। তো এটা ছোট সংখ্যা। বড় সংখ্যা কি হবে? তুমি গুণ করতে পারো রুটের ভেতরে, এটা গুণ করতে পারো, কিংবা তুমি ছোট ছোট করে নিতে পারো। এটাকে 3 দিয়ে ভাগ করে দিলে কি হয়? এটা 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 225। তো 225 ইন্টু 3, এটা হচ্ছে 675, আর একটা 3 রয়েছে।
এবার খেয়াল করো 225-এর রুট করলে আমরা কত পাই? 15, আর দুটি তিনের জন্য একটি 3 বেরিয়ে আসবে, তার মানে বড় সংখ্যাটি হচ্ছে 45। এটা আমাদের উত্তর। আর এভাবেই বের করবে এই ধরনের অঙ্ক। অ্যান্সার হবে অপশন সি, বড় সংখ্যাটি 45, ছোট বললে 15 হতো সঠিক উত্তর। দেখো এই টাইপের আর একটা অঙ্ক নিয়েছি, বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল 11,520 আর ভাগফল 9/5, ছোট সংখ্যাটি কত? দেখো ছোট সংখ্যা বের করার নিয়ম কি বললাম? ছোট সংখ্যা বের করার নিয়ম হচ্ছে রুটের ভেতরে গুণফলকে মানে 11,520 একে ভাগ করে দেব, ভাগফল দিয়ে ভাগ, তো 9/5, তো 9/5টা আবার উপরে চলে যায়, তাই না? নিচে ভগ্নাংশ থাকলে গুণ করলে উপরে চলে যায়। এবার কেটে দাও, দেখো 9 দিয়ে এটা কেটে দাও, 9 1 9, 2 থেকে 25, 9 2 18, 7 থেকে 72, 9 8 72, 0, 2880 আর 5, 5 দিয়ে ভাগ করো, একটু ছোট করে নাও, ঠিক আছে? এটাকে যদি 5 দিয়ে ভাগ করো তুমি, তার মানে 2 5 2 10, 2 28, 5 5 25, 3 30, 5 6 30, তার মানে 256 ইন্টু 5, এইটা হচ্ছে 1260, এই 1280। আর একটা 5 আমার রয়েছে, 5 আমি আলাদা করলাম কারণ একটা 5 আছে বলে একটা 5 আমি আলাদা করে নিলাম। এবার 256 রুট করলে আমরা 16 পাই, আর দুটি 5-এর রুট করলে আমরা 5 পাই, একটা 5 বেরিয়ে আসে, তার মানে 80। ছোট সংখ্যাটা হবে 80, অ্যান্সার হবে আমাদের, ও সরি অপশন চেঞ্জ করতে মনে নেই, অপশন ডি 80 হবে সঠিক উত্তর। এখানে যদি বলতো যে বড় সংখ্যাটি কত, তাহলে তোমাকে রুটের ভেতরে এই দুটি গুণ করতে হতো, ঠিক আছে? রুটের ভেতরে তুমি গুণ করে দাও 11 5 20 ইন্টু 9/5, এটা দুটি গুণ করে দিলাম, তোমরা এখান থেকে বড় সংখ্যা পাবে, ঠিক আছে? 5 দিয়ে ভাগ করে একটা 9 বের করে নেবে, তাহলে সহজে পাবে। এটা তোমরা বাড়িতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো যে 1 নম্বর টাইপের বড় সংখ্যাটি কত হবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, 2 নম্বর টাইপটা। 2 নম্বর টাইপ বলেছে দুটি সংখ্যার যোগফল ও ভাগফল যথাক্রমে 7 এবং 4 হলে সংখ্যা দুটির গুণফল কত? দেখো এখানে 2 নম্বরে যোগফল আর ভাগফল বলেছে, 1 নম্বরে বলেছিল গুণফল ভাগফল, এখানে বলেছে যোগফল ভাগফল। আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এটা ভাগফলটা, ভাগফল 4, তার মানেই বলবো যে ছোট সংখ্যার 4 গুণ হবে বড়টা, মানে ছোট সংখ্যা যদি x হয় তো বড়টা হবে 4x। এবার এই দুটি যোগ করলে আমরা পাই 5x, আর এই যোগফলটা বলা আছে 60, তাই না? তো x এর ভ্যালু হচ্ছে 12, তার মানে ছোট সংখ্যাটি হচ্ছে 12, আর এই 12 4 48, এটা হচ্ছে বড় সংখ্যা। এই দুটি গুণ করলে কত হয়? দেখো 2 8 16, শেষে 6 আসবে, মানে 576, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন ডি। সহজ নয় কি? এই ধরনের অঙ্ক থাকলে আর ভুল হবে তোমাদের? আশা করছি ভুল হবে না। চলো 2 নম্বরের আর একটা অঙ্ক দেখো, বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল এবং ভাগফল 20 ও 3, সংখ্যা দুটির গুণফল কত? তো ভাগফল যেহেতু 3, তার মানে ছোট সংখ্যাটি x হলে বড় সংখ্যাটি হবে 3x, 3 গুণ।
এবার এই দুটির যোগফল কত? 4x, x আর 3x এর যোগফল 4x, 4x বলা আছে 20, তো x এর ভ্যালু হচ্ছে 5, তার মানে ছোট সংখ্যাটি হচ্ছে 5 আর এটা 3 5 15 হচ্ছে বড় সংখ্যা। এই দুটির গুণফল চেয়েছে, তো 75, এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। 2 নম্বর আশা করছি ক্লিয়ার তোমাদের সকলের। চলো 3 নম্বরে যাই। 3 নম্বরে বলেছে দুটি সংখ্যা ধনাত্মক সংখ্যার গুণফল 15 75, যদি একটি সংখ্যা অপরটির 7 গুণ হয় তবে সংখ্যা দুটির সমষ্টি কত? দেখো একটি অপরটির 7 গুণ বলে দিয়েছে, বলেই দিয়েছে, তার মানে এক ছোট সংখ্যাটা x হলে বড় সংখ্যাটা হবে 7x, 7 গুণ। এই দুটির সমষ্টি হচ্ছে 8x, এটা বের করতে হবে। হ্যাঁ, এই দুটির গুণফল বলা আছে, এই দুটির গুণফল কি হবে? দেখো 7 গুণ মানে কি, ভাগফল 7 হয়, ঠিক আছে? একটা জিনিস মনে রেখো, এখানে 7 গুণ, একটি অপরটির 7 গুণ মানেই ভাগফল হবে 7, কারণ ভাগফল 7 হলেই আমরা বলতে পারি একটি অপরটির 7 গুণ, তাই না? তাহলে ছোট সংখ্যা বের করব, ছোট সংখ্যা এই দুটি গুণ করে বের করতে পারো কিংবা ট্রিক্স দিয়ে বের করতে পারো। ছোট সংখ্যা বের করার নিয়ম কি, রুটের ভেতরে 15 75 রয়েছে, তাকে যদি 7 দিয়ে ভাগ করে দাও তাহলে ছোট সংখ্যা, আর বড় সংখ্যা এটা লিখে দিই ছোট সংখ্যা, বড় সংখ্যা কি হবে? বড় সংখ্যা হবে, আচ্ছা ছোট সংখ্যা বা এক্স এর ভ্যালু বের করলেই তো হয়ে যায়, এখানে বড় সংখ্যা বের করার তো কোনো দরকার নেই। কোশ্চেন দেখছো 8x এর মান বের করতে হবে, মানে এক্স এর মান বের করলেই হয়ে যাবে। আর এক্স এখানে ছোট সংখ্যা, এক্স এখানে ছোট সংখ্যা, তো এক্স এর ভ্যালু বের করো। 7 দিয়ে ভাগ করলে কত হবে? রুটের ভেতরে 7 2 14, 1 থেকে 17, 7 2 14, থাকে 3 35, 7 5 35, 225-এর রুট করলে 15, মানে এক্স এর ভ্যালু 15, ছোট সংখ্যাটি 15, অর্থাৎ 8 ইন্টু এক্স মানে 8 ইন্টু 15 120, এটা হবে সঠিক উত্তর। ক্লিয়ার? সহজ না? ঠিক আছে, চলো 3 নম্বরের আরেকটা কোশ্চেন দেখি। বলেছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 2500, যদি একটি সংখ্যা অপরটির 4 গুণ হয়, একটি অপরটির 4 গুণ মানে ছোটটি যদি এক্স হয় বড়টি হবে 4x। এই দুটির যোগফল চেয়েছে, এই দুটির যোগফল হচ্ছে 5x, আমাকে 5x এর মান বের করতে হবে, তার মানে আমাকে এক্স এর ভ্যালু বের করলেই হলো। এক্স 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 মানে এখানে ছোট সংখ্যা, ছোট সংখ্যা বের করার নিয়ম কি, রুটের ভেতরে গুণফলকে যত গুণ ভাগফল দিয়ে ভাগ, এখানে একটি সংখ্যা আরেকটি 4 গুণ মানে ভাগফল 4 হবে, ঠিক আছে? বাস কাটাকাটি করো। দেখো 25-এর রুট করলে আমরা 50 পাই, আর 4-এর রুট করলে আমরা 2 পাই, তার মানে এটা 25 পাবো, ঠিক আছে? 2500কে 4 দিয়ে কাটলে 625 হয়, যত সম্ভব 625ই হবে। তো 25 আমরা এখান থেকে পাচ্ছি, তো 5 আর এক্স এর মান 25, তো 5 আর 25 125, এটাই তো হবে আমাদের সমষ্টি। তার মানে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি 25 আর 100, হ্যাঁ, যোগ করলে গুণ করলে 2500 আর যোগ করলে 125, তো 125 এটা আমাদের উত্তর হবে অপশন বি। 3 নম্বর টাইপ, আশা করছি তোমাদের কোনো সমস্যা নেই এতে। চলো 4 নম্বর টাইপে যাই।
বলা হয়েছে দুটি সংখ্যার সমষ্টি তাদের অন্তরের 3 গুণ, বড় সংখ্যাটি 20 হলে ছোট সংখ্যাটি কত? এখানে সমষ্টি অন্তরের 3 গুণ, বড় সংখ্যাটি বলেছে। দেখো দুই ভাবে অ্যান্সার বের করতে পারি। সমষ্টি যদি এক্স, সমষ্টি অন্তর যদি এক্স হয় তো সমষ্টি হবে 3x, 3 গুণ। দেখো সংখ্যা বের করার নিয়ম কি, বড় সংখ্যা বের করার নিয়ম এই দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ। এই দুটিকে যোগ করলে 4x, 2 দিয়ে ভাগ করলে বড় সংখ্যা, আর এই বড় সংখ্যাটা 20 বলা আছে, তার মানে 2x হচ্ছে 20, তো x এর ভ্যালু হচ্ছে 10, x এর ভ্যালু হচ্ছে 10, তাই না? এবার দেখো আমাকে তো ছোট সংখ্যা বের করতে হবে। ছোট সংখ্যা বের করার নিয়ম কি, এই দুটিকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। এই দুটিকে বিয়োগ করলে 2x, 2 দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা, আর 2 দিয়ে ভাগ করলে আমরা শুধু x পাই, আর x এর মান অলরেডি আমি বের করেছি 10, তো আমাদের অ্যান্সার হবে অপশন ডি। এভাবে তুমি বের করতে পারো, না বের করতে চাইলে আর একভাবে বের করতে পারো। সেটা কি না, দেখো একটা সংখ্যা বলা আছে বড়টা, বড়টা হচ্ছে 20, তাহলে ছোটটা আমি x ধরবো, তো 20 প্লাস x এটা সমষ্টি, আর 20 মাইনাস x এটা হচ্ছে অন্তর। যদি সমান করতে চাই তাহলে এই পক্ষকে 3 গুণ করতে হবে। কেন? কারণ এই পক্ষ 3 গুণ হয়ে আছে, যোগফলটা 3 গুণ হয়ে আছে, বিয়োগ ফলে 3 গুণ করলে তবে সমান হবে। তাহলে এটা আমরা পাবো 20 প্লাস এক্স, আর এদিকে 20 গুণ করলে 60 মাইনাস 3x। দেখো মাইনাস 3x এদিকে আসলে প্লাস হয়ে যায়, মানে 4x হবে, আর 20 এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, মানে হবে 40, 60 থেকে বিয়োগ হয়ে যাবে, তার মানে এক্স এর ভ্যালু 10 হবে, বা যে সংখ্যাটা আমি ধরেছিলাম ছোট সংখ্যা 10 সেটা হবে। তো অ্যান্সার হবে অপশন ডি। এভাবেও তুমি বের করতে পারো। ক্লিয়ার সবার? ওকে, 4 নম্বরে দেখো আরেকটা, এটা কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। তোমরা যদি আগের অঙ্কটি বুঝে থাকো তাহলে এটা তোমরা অ্যান্সার বের করো। দুটি সংখ্যার সমষ্টির তাদের অন্তরের 6 গুণ, বড় সংখ্যাটি 35, ছোট সংখ্যাটি কত? ওকে, আর আগামী 15ই অক্টোবর শুরু হচ্ছে আমার নতুন ব্যাচ, যেখানে তুমি পাটিগণিত, বীজগণিত, পরিমিতি এবং জ্যামিতি শিখতে পারবে। এটা ফাউন্ডেশন ব্যাচ, আমি 0 থেকে অ্যাডভান্স পুরোটা তোমাদেরকে শেখাবো এখানে চ্যাপ্টার ধরে ধরে। তো যদি অঙ্ক শিখতে চাও যে কোনো পরীক্ষার জন্য, অঙ্ক যদি শিখতে চাও চ্যাপ্টার ধরে ধরে, তবেই ভর্তি হও আমার এই ব্যাচটাতে। 299 টাকা হচ্ছে কোর্স ফি। ফোন নাম্বার তোমরা সকলেই জানো, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। আজকে 13 তারিখ, তো আগামী পরশু দিন থেকে শুরু হচ্ছে এই ব্যাচটা, ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ, যেখানে আমি অঙ্ক তোমাদেরকে হাতে নাতে শেখাবো। যদি শিখতে চাও তাহলে ভর্তি হয়ে যাও। আর তোমরা যদি সাজেশন ব্যাচ পেতে চাইছো WBP জন্য, 100% সমস্ত টাইপ কমন পেয়ে যাবে, এর গ্যারান্টি দিচ্ছি আমি, কারণ এখানে আমি তোমাদেরকে অল টাইপস এবং সাজেশন দুটো দিচ্ছি একসঙ্গে মাত্র 299 টাকায়। মাত্র 299 টাকায় দুটি ব্যাচ পেয়ে যাচ্ছ। এই দুটি ব্যাচ কমপ্লিট করতে পারলেই কিন্তু তোমরা সমস্ত টাইপ কমন পেয়ে যাবে। আর এতে বেশি ক্লাস নেই, মাত্র 48 ঘন্টার ক্লাস আছে। 48 ঘন্টার ক্লাস করতে পারবে না?
যথেষ্ট সময় রয়েছে, যদি এই 48 ঘন্টার সময় করে নাও তো বেশিরভাগ অঙ্ক তুমি কমন পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ, এইরকম সুযোগ বারবার আসবে না। তো ভালো ভাবনা চিন্তা করে ডিসিশন নাও, ঠিক আছে? আমি জোর করছি না যে তোমাকে নিতে হবে, তবে নিলে তোমাদের প্রচুর উপকার আসবে এই ব্যাচটা। তো একটু খরচ করো, একটু খরচ করে এই ব্যাচটা নেওয়ার চেষ্টা করো, দেখবে অনেক উপকারে আসছে। ওকে, আর তোমরা অবশ্যই এই যে হোমওয়ার্ক দিলাম এর অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। Thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।